بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, আমরা অন্যের প্রতি মহাব্বত তৈরি করার জন্য বা যেটাকে আমরা বশীকরণ বলে থাকি, এই মহাব্বত বৃদ্ধি করার জন্য বা বশীকরণ করার জন্য বিভিন্ন আমল আছে, যে আমলগুলো করে খাবারে ফু দিয়ে তাকে খাওয়াইলে ইনশাআল্লাহ সে আপনার আয়াতে চলে আসে, সে আপনার তার অন্তরে আপনার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত বৃদ্ধি পায় এবং সে আপনার বশ হয়ে যায়। তো আমাদের যারা ওই আমলগুলো করতে পারি না, সে দূরে থাকে, যাকে যার অন্তরে মহাব্বত বৃদ্ধি করতে চাইতেছি সে দূরে থাকে। তাহলে আমরা করব কিভাবে? তাহলে আমাদের জন্য এই পদ্ধতিটা আমরা দূর থেকে ছবির মাধ্যমে তাকে আমরা বশ করতে পারবো, তার অন্তরে প্রচুর পরিমাণ মহাব্বত আমরা বৃদ্ধি করতে পারবো। এই জন্য আমাদের প্রথম করতে হবে, আপনি তার একটি ফুল ছবি সংগ্রহ করবেন। সংগ্রহ করে সেটাকে প্রিন্ট করে নিতে পারেন অথবা মোবাইলের স্ক্রিনে নিয়েও আমলটি করতে পারেন। এশারের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন একা একা নিরিবিলিতে, ওজুর সহিত কেবলামুখী হয়ে বসবেন। এরপরে প্রথমে আলহামদু সূরা, সূরাতুল ফাতিহা, আলহামদু সূরাটি সাতবার তেলাওয়াত করবেন, সূরা কাউসার একুশ বার পাঠ করবেন, এরপর ছবিতে ফু দিবেন।
এরপর স্ক্রিনে আমি একটি দোয়া দিয়ে দিব। এই দোয়াটি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মিনাল মুসলিমিন। এই দোয়াটি একুশ বার পড়বেন, এরপরে ছবির মধ্যে ফু দিবেন, আবারও একুশ বার পড়বেন, আবারও ছবির মধ্যে ফু দিবেন, আবারও একুশ বার পড়বেন, আবারও ছবির মধ্যে ফু দিবেন, এভাবে তিনবার ইনশাআল্লাহ। এই আমলটি সকাল এবং এশার নামাজের পরে এইভাবে একাধারে এগারো দিন, সাত দিন থেকে এগারো দিন করে যাবেন। দেখবেন সাত দিন থেকে এগারো দিনের মধ্যে আপনি যার জন্য আমলটি করতেছেন তার অন্তরে প্রচুর পরিমাণে মহাব্বত আল্লাহ বৃদ্ধি করে দিছে, সে আপনার আয়াতে চলে আসবে, আপনার বশীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই আমলটি কেউ নাজায়েজ উদ্দেশ্যে বা নাজায়েজ কাজের জন্য কেউ ব্যবহার করিব না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।